নমস্কার বন্ধুরা, বং ফুটবলারে এখানে আপনারা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সকলেই জানি গতকাল রাতে ইউরো কাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল স্পেন বনাম ইংল্যান্ড। তার সাথে এটাও জানেন, আজ ভোরবেলা কোপা ফাইনালে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা বনাম কলম্বিয়া। ইউরোকাপ ফাইনালে ইংল্যান্ডকে 2-1-এ পরাজিত করে ইউরোকাপ 2024 চ্যাম্পিয়ন স্পেন। আগামী দিনে স্পেনের ভবিষ্যৎ ইয়ামাল। আজ সকালে কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা বনাম কলম্বিয়া ম্যাচে দুই দলই দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিন্তু আমার মতে প্রথম থেকে একটু ছন্নছাড়া লেগেছে আর্জেন্টিনাকে, কিন্তু দ্বিতীয়ভাবে ঠিকঠাক লেগেছে। 90 মিনিটের খেলা নিষ্পত্তি না ঘটায় এক্সট্রা টাইমে যায় খেলাটি এবং লাউতারো মার্টিনেসের 111 মিনিটের মাথায় করা গোলে জয়লাভ করে আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজের করা গোলের সুবাদে টানা পরপর দুবার আনবিটেন থেকে কোপা চ্যাম্পিয়ন হলো আর্জেন্টিনা। কোপা আমেরিকা 2024 সালের গোল্ডেন বুট জিতে নিলেন লাউতারো মার্টিনেজ 5টি গোলস করে। এক যুগের অবসান ঘটল। আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিলেন অ্যাঞ্জেল ডিমারিয়া। আর্জেন্টিনার হয়ে শেষ ম্যাচটি খেলে ফেললেন আজকে এবং শেষ ম্যাচটি স্মরণীয় করে রাখলেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।